আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা কিভাবে গ্রামীণ রোমিং করা সিমে রোমিং প্যাকেজ কিনে ব্যবহার করবেন বিদেশে। অনেকেই গ্রামীণে রোমিং প্যাকেজ কিনে, এমবির প্যাকেজ কিনে বিদেশে ব্যবহার করতে চান, তারা কিভাবে কিনবেন সেটাই দেখাবো। রোমিং প্যাকেজের দাম বেশি বেশি হলেও অনেকের প্রয়োজন হয়, তখন কিভাবে কিনবেন সেটাই দেখাবো। আপনারা বিদেশি ওয়াইফাই ব্যবহার করবেন, যখন খুব বেশি প্রয়োজন হবে তখন আপনি কিনে ব্যবহার করতে পারেন রোমিং প্যাকেজ। গ্রামীণের রোমিং প্যাকেজ কেনার জন্য চলে যাবেন মাইজিপি অ্যাপসে। আপনাদের মাইজিপি অ্যাপস ডাউনলোড করা না থাকলে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। এরপরে আপনার গ্রামীণ সিমের নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে ঠিক এরকম অপশন চলে আসবে। এখন আপনি নিচে এই সার্ভিসে একটি টাচ করবেন। এখন এখানে রোমিং অপশন দেখাবে, এরপরে আপনার রোমিং রেট, এরপরে রোমিং অফার কেনার জন্য এখানে দেখেন লেখা আছে রোমিং অফার, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে আপনি যদি সৌদি আরবে থাকেন তাহলে এখানে হজ অ্যান্ড উমরা এখান থেকে কিনে ব্যবহার করতে পারবেন। আর যদি আপনি অন্য অন্য দেশে থাকেন তাহলে এই অলে থাকবে, এখান থেকে আপনি যে কোনোটি কিনে ব্যবহার করতে পারবেন। এখানে কিছু কিছু অফারে লেখা আছে কিছু কিছু নির্দিষ্ট দেশের নাম। এই নির্দিষ্ট দেশে যদি আপনারা হন তাহলে এইগুলো কিনে ব্যবহার করবেন, আর যদি নির্দিষ্ট দেশে আপনি না হন তাহলে এগুলো কিনবেন না, তাহলে কিন্তু চলবে না। যেমন মনে করেন হজ উমরা এই প্যাকেজ যদি আপনি কিনেন, আপনি যদি থাকেন সিঙ্গাপুর, যদি থাকেন আপনি কাতার, তাহলে কিন্তু চলবে না। এই জন্য আপনি অন্যগুলো কিনবেন। যেমন এইগুলো কিনলে সব দেশেই চলবে, ডেলি কম্বো, রোমিং প্যাক, এইগুলো কিনলে সব দেশেই চলবে। এখন এই উমরা যদি কিনেন তাহলে শুধু সৌদি আরবে চলবে। এইভাবে আপনারা দেখে শুনে কিনবেন। আর যদি সৌদি আরবের জন্য কিনেন তাহলে হজ অ্যান্ড উমরা এখানে টাচ করবেন। এইখান থেকে আপনারা যে কোনো অফার নিতে পারবেন সৌদি আরবের জন্য হইলে, এখান থেকে যে কোনো অফার নিতে পারবেন। এখন এখানে আপনার যত টাকা দেখাবে এটা কিন্তু বাংলা ব্যালেন্সে কাজ করবে না, এটা আপনার রোমিং ব্যালেন্স ডলার থাকতে হবে, তাহলে কিনতে পারবেন। এখানে নয়শো নিরানব্বই দেখাইতেছে, এটা রোমিং ব্যালেন্স থাকতে হবে। এখন রোমিং ব্যালেন্স আপনার কত আছে এটা কিভাবে চেক করবেন আমি দেখাইতেছি, একটি ব্যাক করতেছি। এখন রোমিং ব্যালেন্স আপনার কত আছে এটা চেক করার জন্য এই রোমিং অপশনে একটি টাচ করবেন বাম পাশেরটায়।
এখন এইখানে আপনার ডলার দেখাবে এবং ডান পাশে দেখাবে বাংলা টাকায়। এখন যেটা নয়শো নিরানব্বই টাকায় দেখলাম ওইটা কিনতে চাইলে এখানে কিন্তু নয়শো নিরানব্বই টাকা দেখাইতে হবে, থাকতে হবে, তাহলে ওই প্যাকেজটি কিনতে পারবেন। এক টাকা কম থাকলেও কিন্তু কিনতে পারবেন না, ঠিক আছে। এখানে যে প্যাকেজটি আপনি পারচেস করবেন, কিনবেন, সেই পরিমাণে এখানে ব্যালেন্স থাকতে হবে, তাহলেই কিনতে পারবেন। আর এখানে ব্যালেন্স রিচার্জ করতে গেলে কিন্তু ডলারে রিচার্জ করতে হবে। রিচার্জে টাচ করবেন রিচার্জ করার জন্য। এখন এখানে দেখেন সর্বনিম্ন এক ডলার রিচার্জ করতে হবে, ডলারে রিচার্জ করতে হবে, ডুয়েল কারেন্সি কার্ড থাকতে হবে, ভিসা কার্ড, মাস্টার কার্ড, তাহলে আপনি রিচার্জ করতে পারবেন। আর রিচার্জের ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, দেখে নেবেন। এই ভিডিও যেহেতু প্যাকেজ নিয়ে তাই রিচার্জ করলাম না আমি। আর হচ্ছে আপনারা এইভাবে রিচার্জ করে নিতে পারবেন ডলার, আর হচ্ছে এইভাবে আপনারা প্যাকেজ কিনতে পারবেন গ্রামীণ সিমের রোমিং প্যাকেজ। আর যারা সিম কার্ড রোমিং করতে চান, গ্রামীণ সিম বিদেশে বন্ধ থাকা অবস্থায়, দেশে থাকা অবস্থায় এবং রবি, এয়ারটেল, বাংলা লিঙ্ক এগুলো রোমিং করতে চান, আমাদের মাধ্যমে রোমিং করতে পারবেন। আমরা রোমিংয়ের কাজ করে থাকি। এবং যারা রিচার্জ করতে চান, আপনারা যাদের কার্ড নাই আমাদের মাধ্যমে রিচার্জও করে নিতে পারবেন রোমিং করা সিমে। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।